নানি
এত কষ্ট করে প্রতিবেদন করি।
না শেষ না। আ নানি,
হ্যাঁ, না না বলো।
কেমন আছো তুমি?
ভালো,
কেমন বলো?
অর্ধেক ভালো আছে, অর্ধেক খারাপ।
কেন অর্ধেক খারাপ কে?
অর্ধেক খারাপ, স্বামী নাই, যে বয়সে স্বামীর সংসারে থাকার কথা। এখন চুরিমালা বিক্রি করি গ্রামে গ্রামে, চুরিমালাও এখন বিক্রি হয় না। বড় বড় দোকানে যায়, মার্কেটে যায়, চুরিমালা গ্রামে নিয়ে গেলে ফিরে আসতে হয়।
তো এখন প্রতিবেদনের সামনে আইছেন কেন?
প্রতিবেদনের সামনে আইছি, এখন তো খুব অভাবে আছি, আর মনের একটা মানুষের দরকার।
কেমন মানুষ হলে চলবে?
বয়স্ক মানুষ চাই আমি।
বয়স্ক মানুষ বিয়ে করে লাভ কি?
বয়স্ক মানুষ বিয়া করলে আমরা ছাইরা দিয়া যাই যাইতে পারবে না, আমারে ভালোবাসবে।
বয়স্ক মানুষ দেখে বয়স্ক মানুষ দেখে আপনার যে বয়স এখন, বয়স্ক মানুষ বিয়ে করে পোষায়, আপনার হলো ইয়ং লাগবে
হুম, না আমার ইয়ং চাই না। আমি আমি অনুরোধ করে বলতেছি, আমার ইয়ং এর দরকারই নাই।
না? ইয়ং এ করেন, ইয়ং করে মজা পোষাবে না।
না আমি ইয়ং করবোই না, আমার একদম বয়স মানুষ চাই, যার দাঁড়িয়ে আছে, যার বউ মরে গেছে, যার বউ অসুস্থ, এইরকম বয়স মানুষ।
বয়স্ক দাঁড়িয়ালা জিনিস কাছে গেলে শিরশির করে গায়ে, কিন্তু গায়ে লাগলে।
না শিরশির করবে না, দাঁড়িয়ালা মানুষই ভালো লাগে আরো।
হুম, তাই না? আপনার নাম কি?
আমার নাম সুমি।
সুমি।
হুম,
তো এখন আপনি বিয়ে করতে চাচ্ছেন বয়স্ক মানুষ, কত বছর বয়স তাহলে?
হ্যাঁ, তাও হবে ষাট বছর সত্তর বছর।
ষাট বছর সত্তর বছর। ও বছর ও তো মনে করেন যে মেশিন স্টার্ট দেওয়ার আগেই বন্ধ হয়ে যাবেন, তখন কি করবেন? না
আমার এইসব অনুরোধ করতেছি ভাই, আমার এইসব প্রশ্ন করেন না।
না মানে দেখা যাচ্ছে বিয়ে করলেন, পরের দিনই দেখা গেল যে ডেট এক্সপায়ার হয়েছে, গোরস্থানের মাইকে কবরস্থানে নিয়ে যাওয়া লাগলো।
না আমার ওইগুলোর দরকার নাই, ডেট টেট ওইগুলোর কোনো দরকার নাই। আমার খালি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে দিলে আর মোটা ভাতে মোটা ভাবে চলতে থাকলে
সে না বাঁচলে আপনার মোটা ভাত ভাত খাবার দেবে কিভাবে?
বাঁচবে ইনশাল্লাহ, বাঁচবে।
কেমনে? আপনি আপনি কি আপনি কি ফেরেশতা হয়ে গেছেন যে আপনি দোয়া করলে পারে কাজে লাগিয়ে যাবে?
নামাজ পড়ে তার জন্য দোয়া করব। স্বামী এই স্বামীরে যদি বউতে যদি দোয়া করে তো সেই দোয়া আল্লাহ কবুল করে, হাদিসে আছে।
হুম, তাই হাদিসই আছে এটা? হাদিস তো ভালোই জান, নামাজ কালাম পড়েন কিছু?
পড়ি তো ইনশাল্লাহ পড়ি, পড়বো না কেন নামাজ, আমি মুসলমান তো।
আমার তো মনে হয় না। হ্যাঁ, তো এখন বাসা কই আপনার?
আমার বাসা হেমেদপুর।
হিমায়তপুর।
হুম,
দেখ, যদি কেউ যোগাযোগ করতে চায় যোগাযোগের কি আছে? এই যে এই নাম্বারটা,
যোগাযোগের নাম্বার আছে, হ্যাঁ নাম্বার আছে, দেওয়া আছে।
এর আগে একবারও করছেন প্রতিবেদন?
করছি এর আগে
তো প্রতিবেদন
প্রতিবেদন করছিলাম, কিছুদিন কথা বললো, কথা বলে দেখলো যে ছোট ছোট মেয়েদের পছন্দ করে, আমাদের পছন্দ আমারে পছন্দ করে না।
না, বুড়ি পছন্দ করে লাভ আছে না?
বুড়ি মানুষ বলে তার জন্য পছন্দ করে, তার লিগে আমি এখন বয়স্ক মানুষ চাই।
কথায় আছে না, পুরন চাল ভাতে পারে,
তো এটা তো সবাই বুঝে না।
তো ভাতে বাড়ানোর ব্যবস্থা করলেই তো বাড়ায় যায়।
ভাতে বাড়ার লাগবে না, ভাতে কম খাওয়া ভালো।
তাই দর্শক, তার নাম্বারটা আমরা বলে দিচ্ছি, zero one seven five four five seven six eight eight six, zero one seven five four five seven six eight eight six, শূন্য এক সাত পাঁচ চার পাঁচ সাত ছয় আট আট ছয়, শূন্য এক সাত পাঁচ চার পাঁচ সাত ছয় আট আট ছয়।
হ্যাঁ।
দর্শক, আমরা অনুষ্ঠানে একেবারে শেষ পর্যায়ে অনুষ্ঠানের বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।